চল্লিশটি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান চোদ্দ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং চাকরি পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক ইনফরমেটিক্স অলিম্পিয়াডে প্রথম স্বর্ণপদক জয়ী বাংলাদেশের নাম কি? দেবজ্যোতি দাস সৌম্য। আন্তর্জাতিক ইনফরমেটিক্স অলিম্পিয়াডে প্রথম স্বর্ণপদক জয়ী বাংলাদেশের নাম দেবজ্যোতি দাস সৌম্য। সৈয়দা রিজওয়ানা হাসান কত সালে র্যামন ম্যাগসেসে পুরস্কারে ভূষিত হন? দুই হাজার বারো সালে। সৈয়দা রিজওয়ানা হাসান দুই হাজার বারো সালে র্যামন ম্যাগসেসে পুরস্কারে ভূষিত হন। আপনাদের জন্য একটু কুইজ, বর্তমানে সৈয়দা রিজওয়ানা হাসান কোন মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব রয়েছেন? কমলা হ্যারিস ও ট্রাম্পের মধ্যে বিতর্কে আয়োজক টিভি কোনটি? A B C news. Kamala Harris ও ট্রাম্পের মধ্যে বিতর্কে আয়োজক টিভি এবিসি নিউজ। বাংলাদেশের মোট থানার সংখ্যা কতটি? ছয়শো উনচল্লিশটি। বাংলাদেশের মোট থানার সংখ্যা ছয়শো উনচল্লিশটি। দুর্নীতি দমন কমিশনের বর্তমান চেয়ারম্যান কে? মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ। দুর্নীতি দমন কমিশনের বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি এর নতুন চেয়ারম্যানের নাম কি? মোহাম্মদ এমদাদ উল বারী। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন এর বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ এমদাদুল বারী। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নতুন চেয়ারম্যানের নাম কি? S M A Fayez. বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের বর্তমান চেয়ারম্যানের নাম এস এম এ ফায়েজ। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ময়মনসিংহ। নতুন মহাপরিচালক অনুরাধা ভদ্র। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট ময়মনসিংহ অবস্থিত। নতুন মহাপরিচালক অনুরাধা ভদ্র। ভারতের মণিপুর রাজ্যের রাজধানীর নাম কি? ইম্ফল। ভারতের মণিপুর রাজ্যের রাজধানীর নাম ইম্ফল। ইয়াগি কিসের নাম? শক্তিশালী টাইফুনের নাম। ইয়াগি শক্তিশালী টাইফুনের নাম। সম্প্রতি চীনে আঘাত হানা সুপার টাইফুনের নাম কি? ইয়াগি। সম্প্রতি চীনে আঘাত হানা সুপার টাইফুনের নাম ইয়াগি। আন্তর্জাতিক নিয়ম মেনে ভারতের সাথে তিস্তা পানি বন্টন চুক্তি নিয়ে আলোচনা করার কথা জানিয়েছেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা। আন্তর্জাতিক নিয়ম মেনে ভারতের সাথে তিস্তা পানি বন্টন চুক্তি নিয়ে আলোচনা করার কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের কোন প্রদেশের বিধানসভায় আইনিভাবে গাঁজা চাষ করার প্রস্তাব পাশ হয়? হিমাচল প্রদেশ। ভারতের হিমাচল প্রদেশে বিধানসভায় আইনিভাবে গাঁজা চাষ করার প্রস্তাব পাশ হয়। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি?
কিয়ার স্টারমার। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্যের নাম কি? অধ্যাপক ডক্টর কামরুল আহসান। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্যের নাম অধ্যাপক ডক্টর কামরুল আহসান। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকে math bangla gk ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। সম্প্রতি মাঝ আকাশে বোমা আতঙ্কে কোন দেশের বিমান তুরস্কে অবতরণ করেছে? ভারত। সম্প্রতি মাঝ আকাশে বোমা আতঙ্কে ভারতের বিমান তুরস্কে অবতরণ করেছে। বাংলাদেশের কোন মাজারটিতে গান বাজনা নিষিদ্ধ করা হয়েছে? শাহপরান মাজার সিলেট। বাংলাদেশের শাহপরান মাজার সিলেট গান বাজনা নিষিদ্ধ করা হয়েছে। সুইট অলিম্পিক কন্টেনিয়াল সলিডারিটি চিত্রকর্মটি কার? Shahabuddin Ahmed. Sweet Olympic quincentennial solidarity চিত্রকর্মটি শাহাবুদ্দিন আহমেদ। স্কাই কি? একটি সামাজিক যোগাযোগ মাধ্যম। স্কাই একটি সামাজিক যোগাযোগ মাধ্যম। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিবি বাস্তবায়নের হার কত ছিল? এক দশমিক দুই সাত শতাংশ। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিবি বাস্তবায়নের হার ছিল এক দশমিক দুই সাত শতাংশ। সম্প্রতি অর্থ মন্ত্রণালয় চারটি আন্তর্জাতিক ঋণদাতা সংস্থা W B, World Bank, I M F, A D B, JICA নিকট থেকে কি পরিমাণ ঋণ সহায়তা চেয়েছে? ছয় বিলিয়ন ডলার। আইএমএফ থেকে তিন বিলিয়ন, বাকি তিনটি থেকে এক বিলিয়ন করে ঋণ সহায়তা চেয়েছে। মকর ক্রান্তি নামে পরিচিত কোন অক্ষাংশ? তেইশ দশমিক পাঁচ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ। মকর ক্রান্তি নামে পরিচিত তেইশ দশমিক পাঁচ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ। পৃথিবীর সর্বত্র দিনরাত্রি সমান হয় কবে? তেইশে সেপ্টেম্বর। পৃথিবীর সর্বত্র দিনরাত্রি সমান হয় তেইশে সেপ্টেম্বর। জাতীয় শুদ্ধাচার কৌশল প্রবর্তন করা হয় কত সাল থেকে? দুই হাজার আঠারো সালে। জাতীয় শুদ্ধাচার কৌশল প্রবর্তন করা হয় দুই হাজার আঠারো সালে, প্রণয়ন দুই হাজার বারো সালে। বাংলাদেশের কোন leg spinner Zim Afro T ten লিগে খেলার সুযোগ পেয়েছে? রিশাদ হোসেন। বাংলাদেশের রিশাদ হোসেন খেলোয়াড় leg spinner Zim Afro T ten লিগে খেলার সুযোগ পেয়েছে। ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? রাজনাথ সিং। ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম রাজনাথ সিং। কত সালে দেশে প্রথম শিক্ষা কমিশন গঠিত হয়? উনিশশো বাহাত্তর সালে। উনিশশো বাহাত্তর সালে দেশে প্রথম শিক্ষা কমিশন গঠিত হয়। দেশে বর্তমানে ওষুধ উৎপাদনকারী প্রতিষ্ঠানের সংখ্যা কত? প্রায় তিনশোটি। দেশে বর্তমানে ঔষধ উৎপাদনকারী প্রতিষ্ঠানের সংখ্যা তিনশোটি। বাংলাদেশের কোন অঞ্চল অধিক ভূমিকম্পন প্রবণ?
উত্তর পূর্বাঞ্চল। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল অধিক ভূমিকম্প প্রবণ। যুক্তরাজ্য ইউক্রেনকে কয়টি ক্ষেপণাস্ত্র দেওয়ার ঘোষণা দিয়েছে? ছয়শো পঞ্চাশটি। যুক্তরাজ্য ইউক্রেনকে ছয়শো পঞ্চাশটি ক্ষেপণাস্ত্র দেওয়ার ঘোষণা দিয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আগস্ট মাসে পণ্য রপ্তানির বৃদ্ধির হার কত? সাড়ে পাঁচ শতাংশ। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আগস্ট মাসে পণ্য রপ্তানি বৃদ্ধির হার সাড়ে পাঁচ শতাংশ। শেল কোন দেশ ভিত্তিক বহুজাতিক কোম্পানি? যুক্তরাজ্য বা ব্রিটিশ। শেল ব্রিটিশ বা যুক্তরাজ্য দেশভিত্তিক বহুজাতিক কোম্পানি। পায়রা বন্দর কোন চ্যানেলে অবস্থিত? রামনাবাদ চ্যানেল। পায়রা বন্দর রামনাবাদ চ্যানেলে অবস্থিত। এআই জেনারেটেড কন্টেন্ট শনাক্তে কোন প্ল্যাটফর্ম টুল বের করেছে? ইউটিউব। এআই জেনারেটেড কন্টেন্ট শনাক্তে ইউটিউব প্ল্যাটফর্ম টুল বের করেছে। সাম্প্রতিক কোন দেশ আদানি গ্রুপের বিমানবন্দর চুক্তি নিষিদ্ধ করে দেয়? কেনিয়া। সাম্প্রতিক কেনিয়া দেশ আদানি গ্রুপের বিমানবন্দর চুক্তি নিষিদ্ধ করে দেয়। বাংলাদেশ কালচার গ্রন্থটির লেখককে? আবুল মনসুর আহমেদ। বাংলাদেশ কালচার গ্রন্থটির লেখক আবুল মনসুর আহমেদ। বিশ্ব সাক্ষরতা দিবস কবে পালিত হয়? আটই সেপ্টেম্বর। বিশ্ব সাক্ষরতা দিবস আটই সেপ্টেম্বর পালিত হয়। গণতন্ত্রের মানসপুত্র বলা হয় কাকে? হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে। গণতন্ত্রের মানসপুত্র বলা হয় হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে। তিনি আটই সেপ্টেম্বর আঠারোশো বিরানব্বই সালে জন্মগ্রহণ করেন। প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারের মোট সদস্য সংখ্যা কতজন? একুশ জন। প্রধান উপদেষ্টা সহ বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের মোট উপদেষ্টা একুশ জন। বড়পুকুরিয়া কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? পার্বতীপুর, দিনাজপুর। বড়পুকুরিয়া কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র পার্বতীপুর, দিনাজপুরে অবস্থিত। আপনাদের সকলকে math bangla gk ইউটিউব চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। আপনারা সকলেই নিয়মিত লাইক, কমেন্ট, শেয়ার করেন, এজন্য সকলকে math bangla gk চ্যানেলের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।